আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন কারি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে একশো এমএলের মতো সরষের তেল দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা, কয়েকটা গরম মশলা। এটিকে হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দেড়শো গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এবার ভেজে নেব। তার আগে দিয়ে দিচ্ছি আদা আর রসুন একসঙ্গে বাটা আছে, এটা হবে দুই টেবিল স্পুনের মতো। আর এক টেবিল স্পুন আমি লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচা হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচা লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচা লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারের জন্য, এতে কোনো ঝাল হবে না। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কেটে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি চিকেন দিয়ে দিলাম। আমার এখানে চিকেনটা সাতশো গ্রাম হবে। দিয়ে ভালো করে এবার আমি নেড়ে চেড়ে চিকেনটাকেও কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে চিকেনটাকে কষলে কিন্তু কষার সময়তেই কিন্তু চিকেনটা খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব টেস্টি হবে। তা আবারও ঢাকা খুলে আমি নেড়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট অন্তর অন্তর কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর তলায় লেগে গেলে কিন্তু বন্ধুরা মাংসটা নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমি তিন থেকে চারবার এরকম ঢাকা দিয়ে আর ঢাকা খুলে নেড়ে দিয়েছি। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচা, হাফ চামচা জিরে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাংসটা এইভাবে রান্না করলে এতটাই টেস্টি হবে বন্ধুরা, কি বলবো যে আপনারা রান্না করে না খেলে বুঝতে পারবেন না। এই চিকেনটা হচ্ছে ব্রয়লার মুরগি, যত কষাবেন তত কিন্তু টেস্ট বেড়ে যাবে মাংস। তো মাংস যখন কষানো হয়ে গেছে তখন আমি দিচ্ছি আড়াইশো এমএল জল। জলটাকে আমি উষ্ণ গরম করে নিয়েছি।
দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, মানে চিকেন মশলা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে আবারও দুই থেকে তিন মিনিট আমি জাল করে নিয়েছি। দিয়ে নামিয়ে নিয়ে চলে এসেছি। আর একটা প্লেটে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, কালারটা কি সুন্দর এসছে। এভাবে যদি চিকেন রান্না করেন তাহলে কিন্তু আঙুল চেটে খাবেন, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। এতক্ষণ সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।